এলাচ, ছোটো এলাচ, এই তিনটেকে আমি একমাত্র এক গরম মশলার গুঁড়োর মধ্যে।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর দেখতেই পেলে যে আজকে এখান দিয়ে বাচ্চারা যাচ্ছে। এই জায়গাটা একটু কুয়াশা কুয়াশা মনে হবে, চলো ঘরে গিয়ে কথা বলি। এই অ্যাকচুয়ালি আজকে হচ্ছে বারোই জানুয়ারি, বারোই জানুয়ারি, তাই সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে যুব দিবস, মানে স্বামী বিবেকানন্দের জন্মদিন। সেই উপলক্ষেই এইখানে আমাদের পাড়ায় যে স্কুলটা রয়েছে আমার বাড়ির পাশেই, সেই স্কুলটাতে, এটা বয়েজ স্কুল, হাই স্কুল, সেই টাউন হাই স্কুলের বাচ্চারা ভীষণ ভালো প্যারেড করে। যারা আমার পুরনো ব্লগ দেখো তারা জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, ওরা খুব সুন্দর প্যারেড করে, যেটা আমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে ওরা উইনার, লাস্ট ইয়ারও উইনার হয়েছে অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। সব ডিস্ট্রিক্ট থেকে প্যারেডের জন্য নিয়ে যাওয়া হয়, মানে স্কাউট যাকে বলে, সেটার জন্য নিয়ে যাওয়া হয়েছিল এবং এরা উইনার হয়ে ফিরেছে। এবং এটা শুধু গত বছরই নয়, বছরের পর বছর এরা এই প্রাইজটা নিজেদের, মানে অ্যাওয়ার্ডটা নিজেদের কবজাতে রেখেছে। তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আগামীতেও যাতে তারা সফল হয় সেই শুভকামনা জানাই। আর যেটার জন্য আজকের জন্য প্যারেডটা গেল সেটা হচ্ছে আজকে বারোই জানুয়ারি যুব দিবস, স্বামী বিবেকানন্দর জন্মদিন। সেই মহান পুরুষকে শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা এখন থেকে। আজকে হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, বেশ ঠান্ডা। আমি দুখানা পরে আছি, আরও একখানা পরেছিলাম, এক্ষুনি খুলেছি, এই আরও মিনিট চার পাঁচ আগেই খুলেছি। খুলেছি মানে এটার উপরে পড়েছিলাম, তাই ফসফস করে খুলে যাচ্ছিলো, সেই জন্য খুলে রেখেছি। তবে বেশিক্ষণ থাকতে পারবো না, ওটাও পরতে হবে। মানে তিনখানা টুপি পরতে হচ্ছে আর দুখানা সোয়েটার পরতে হচ্ছে, নিচে তো আছেই জামা কাপড়, সেগুলো তো আলাদা, মোটা জামা। তার মানে বা ভেবে দেখো যে কি পরিমাণ ঠান্ডা এখানে। এরা অ্যাকচুয়ালি এখন প্যারেড করতে যাচ্ছে। তা এত সকালে আর এই কুয়াশা মাখা সকালে যদি প্যারেড করতে যায় বাচ্চারা, তাদের কতটা ঠান্ডা লাগতে পারে। কিন্তু না, এরা তো ছোট, এদের কোনো ঠান্ডা লাগার ব্যাপার নেই। আর মনের জোরেই এরা সব কিছু পারে। ঠিক আমাদেরকেও সেরকম মনের জোর নিয়ে শুরু করতে হবে আজকের দিনটা, তোমাদের সকলকেও তাই। চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এখন রাখছি, ফিরছি কিছুক্ষণ পর। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখন রাখছি।
কদিন ধরে এইখানে এত ঠান্ডা পড়েছে আর বেশ খানিকটা বেলা পর্যন্ত এত কুয়াশা থাকছে যে কিছুই দেখা যায় না। একটু দশ পা দূরেই কিছু যদি থাকে চোখে সেটা মোটেই ঠাউর করা যায় না।
কালো জিরে কাঁচা লঙ্কা অল্প একটু তেল ফোড়ন দিয়েই ছুঁকে নিয়ে দিয়ে দিলাম আলুটাকে। আর তারপরে লাস্টে সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে একটু গোলমরিচ দিয়ে রুটির সাথে আজকে সকালের জলখাবার এটাই বানিয়ে দিলাম মা আর তার ছেলেকে।
এ নাও, বসো বসো। তোমাকে একটা জিনিস দেওয়া যেত, কিন্তু দিলেই তো তোমার বিপদ। রসগোল্লা সেদিনে নরেন গুড়ের রসগোল্লা আছে, কিন্তু ভয় লাগে গো, তুমি সকাল সকাল আরো বেড়ে যাবে সুগার। রসগোল্লা তো অন্য সন্দেশ হলে পরে তাও আবার ট্রাই করতে পারবে। দেখো কেমন হয়েছে। একদম। তাহলে ব্রেকফাস্ট সেরে নাও, আমি অন্য মেয়েরটা করি এবার।
এবারে এই সবজিগুলো কেটে নিয়ে মেয়ের জন্য বানিয়ে নেব একটু সব সবজি দিয়ে সেদ্ধ ভাত। ও সকালে যে জলখাবারটা খাবে সেটা।
এখন বসে পড়েছি সোনাবুড়িকে খাওয়াতে। চলো আসো, এই নাও, এদিকে আসো, এদিকে আসো।
তুমি কইছি
হ্যাঁ আমি করেছি, এদিকে বসো তো। এ মা, মোজাটা পরনি কেন মা? নাও ধরো, দাও মা, মুখটা ওরকম হয়েছে কেন? চোনা বলি আমার, লোলো আমার চোনা বলি। চলো চলো, আমার হাতে থালা রয়েছে, তাড়াতাড়ি গরম গরম খেয়ে নাও। সুন্দর একটা দিনে এত সুন্দর একটা গিফট পাবো সত্যিই ভাবতে পারিনি। আর সেই গিফটটাকে দিয়েছে সেটা আগে বলি। আমার হাজব্যান্ডের এক বন্ধু, ওই দাদা আমাকে সকাল সকাল গিফট করে দিয়ে গেল। কারণ উনি জানেন, এই হাতটা আমার খুব ব্যথা করছে, দাঁড়া ওই হাতে ক্যামেরাটা নেই। উনি জানেন যে আমি বই পড়তে ভালোবাসি। আর সকাল সকাল আজকে বিবেকানন্দর জন্মদিন, স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে ব্লগটা শুরু করেছিলাম। আর এই দেখো, তারই এক জীবন কাহিনী নিয়ে একটি বই, সেটা উনি গিয়েছিলেন কলকাতায় বেলুড় মঠে, সেখান থেকে নিয়ে এসেছেন কিনে আমার জন্য, আর সেটা দিয়ে গেলেন। আজকে দুপুরের খোরাক আমার হয়ে গেল। মানে বই পড়ার নেশা, সেই খিদেটা আমার আছে, সেটা তোমরা অবশ্য জানো অনেকেই। আর এটা সত্যি তাই, বঙ্গ সন্তানের লঙ্কা বিজয়, খুবই সুন্দর একটি বই, খুব বেশি মোটা নয়, যার ফলে এটা আমার এক দুপুরেই হয়ে যাবে শেষ। আর তার সাথে সাথে একটা ডায়েরি দিয়ে গেলেন, এটা আমার এই বছরের পাওয়া সেকেন্ড ডায়েরি। এই যে ডায়েরি দিয়ে গেলেন দু হাজার চব্বিশ সালের। মানে এত ভালো লাগছে না, মানে গিফট পেতে সবাই ভালোবাসে, সেটা আবাল বৃদ্ধ বনিতা সকলেই, আমিও তার মধ্যেই পড়ি। এত ভালো লাগলো। হ্যাঁ মা,
Thirty seven point fifteen.
তাই? আচ্ছা, হয়ে গেছে ম্যাথগুলো শেষ?
Math.
আচ্ছা, তা সেই জন্য আমারও খুব ভালো লাগলো গিফটটা পাওয়ার পর। তা এখন অনেকটাই বেলা হয়েছে, এখন যাব ঠাকুর ঘরে। কিন্তু কাজকর্ম কিছু করে না এত ঠান্ডা লাগছে যে এই যে আরেকখানা টুপি আমার মাথায়, তিনখানা টুপি। বাইরের ওয়েদারটা দেখো, এখনও পর্যন্ত সূর্য ওঠেনি, কুয়াশায় ভর্তি, কিন্তু স্নান করতেই হবে, স্নান করে পুজোর ঘরে তো যেতেই হবে এখন। তাই ভাবলাম এই দিয়ে গেল এক্ষুনি, এক্ষুনি এসছিলো, একটু কফি টফি খাই দাই করে একটু কথা বলে আমি উপরে এলাম, এসে তোমাদের সাথে একটু ক্যামেরাটা অন করে এটা একটু শেয়ার করছি। তোমরাও চাইলে এটা কিন্তু পরতে পারো কিনে, আর যদি কারোর ইসেতে থাকে, কারোর স্টকে থাকে, তাহলে তো অবশ্যই পরতে পারবে। আমি পরে নিই, পরে তোমাদেরকে অবশ্যই রিভিউটা দেবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন আসি, যাবো এখন আগে স্নান ধুতি কাছাকাছি করে ঠাকুর ঘরে।
ঠাকুরঘর থেকে বেরিয়েই বাকি রান্নাটা করে নিলাম। আজ করব পূর্ববঙ্গের একটি স্পেশাল রান্না, বোয়াল মাছের ঝোল। আর সেই ঝোলটা হবে রাঁধুনি বাটা দিয়ে। পূর্ববঙ্গের এই সুস্বাদু মাছের ঝোলের রেসিপিটা তোমাদের সাথে আজকে আমি একটু শেয়ার করলাম। এটাতে প্রথমেই বিভিন্ন রকমের সবজি শীতের দিয়ে নিতে পারো, বা বড়ি, বেগুন, আলু দিয়ে করবো। আমি আজকে তাই দিয়েই করেছি। সব ভালো করে ভেজে তুলে রাখলাম। এবার রাঁধুনি আর শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিয়েই ছেড়ে দিলাম আলুগুলো, কারণ আলুতেই আমি মশলাগুলো দিয়ে একবারে ভেজে নেব। তারপরে তার মধ্যে ধনের গুঁড়ো আর রাঁধুনি বাটা দিলাম, আর দিয়ে দিলাম ওপর থেকে খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে ভালো করে সেটাকে সাঁতলে তুলে নেওয়ার পর সেদ্ধ হয়ে গেলে মাছ আর ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম আর বড়িও। তার সাথে রান্নার শেষে দিতে হবে ধনে পাতা। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, তোমরা একদিন রান্না করে খেও, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে।
আমি কেনা গরম মশলার গুঁড়ো দেই না, সেটা তোমরা জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, আমি বাড়িতে এইভাবে তিনটে মশলাকে একসাথে গুঁড়ো করে এটাতে ডাস্ট করে রেখে দিই কন্টেনারে, আর সেটাই আমি কিন্তু ইউজ করি। আর ঠিক দেখো এখানে আছে পঁচিশ গ্রাম দারচিনি, পঁচিশ গ্রাম লবঙ্গ, ষাট গ্রাম এলাচ, ছোটো এলাচ। এই তিনটেকে আমি একমাত্র এক গরম মশলার গুঁড়োর মধ্যে দেই। আর একটা জিনিস দেই, সেটা হচ্ছে জায়ফল। জায়ফলটা কিন্তু আমি এর মধ্যে দিই না, কারণ সব কিছুর সাথে জায়ফল যায় না। তা কখন কখন যায় সেটা নিশ্চয়ই তোমরা আমার যারা রান্না দেখো বা ব্লগ দেখো তারা তো জানো, আর না জানলেও কন্টিনিউ আমার ব্লগগুলো দেখতে থাকবে, দেখবে অনেক কিছুই হয়তো এরকম ধরনের টিপস তোমরা পাবে। তা চলো এটা কি করে আমি ড্রাই করি সেটা আগে দেখাই তোমাদের।
সব কটা জিনিস আমি শুকনো কড়াইতে এইভাবে হালকা করে টেলে নিলাম মিনিট পাঁচেক, তারপরেই ডাস্ট করে নেব ওই গরম অবস্থাতেই। তারপরেই দেখো এত সুন্দর একটা মশলা তৈরি হয়ে যাবে, আর এটাই আমি সমস্ত সময় রান্নায় দিয়ে থাকি।
এটা মেয়ের, ওটা তোমার। দেখো ডালের বড়িটা কি ভালো, মেয়েকে দিয়েছি, দেখো না ভেঙে গেছে তুলতে গিয়ে। আলু বেগুন বড়ি দিয়ে বোয়াল মাছের ঝোল, হা হা, গরম গরম ভাত শীতের দিনে, তার মধ্যে যদি একটু, দাঁড়া লাইটটা দিই, তুই তো আবার প্রবলেম হবে তোর। তার মধ্যে এই দেখো ওটাকে নিয়ে নে, কেমন দুষ্টু হয়েছে বাবারে বাবা। না এই দেখ ডালের বড়ি, এটা নামিয়ে নে তোর মাংস।
টাকা টাকা।
এই যে স্যালাড স্যালাড স্যালাড। তুমি সকালে ওষুধ খেয়েছিলে? ওহো ওহো, এ আবার কি? খাও খাও খাও, খেয়ে নাও। ওটা পরো, টুপিটা পরো, হ্যাঁ ঠান্ডা লেগে যাবে।
টুপি।
আস্তে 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 পরো, আস্তে আস্তে পরো। হুম হ্যাঁ, একটু এখন একটু একটু রোদ উঠেছে, কতগুলো করেছি।
টাকা টাকা।
শুভ দুপুর বন্ধুরা, মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওকে একটু ঘুম পাড়িয়ে নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ কাজে বসেছি। এত ঠান্ডা, একটা সোয়েটার গায়ে দিয়ে ঠাকুরের মনে হয় ঠিক শীত যাচ্ছে না, সেই কারণেই ঠিক করলাম যে আজকে একটু, এটা কি বুঝতেই পারছেন, পারছো, কুরুশ, কুরুশের কাঁটা, এটা দিয়ে ভাবলাম যে আরও একটা করে সোয়েটার সবার জন্য বানিয়ে নিই। এটা হচ্ছে পাঁচ নম্বর বোধহয় কাঁটাটা, এটা দিয়ে একটু মোটা যেহেতু উলটা, সেই কারণে এই কাঁটাটা নিয়েছি। এটা আমার আছে, বেশ কয়েকটা কুরুশের কাঁটাই আমার কাছে রয়েছে। বেশ বহু বছর আগের থেকেই আমি কুরুশ বানাতে জানি, মানে বিয়ের আগের থেকেই আমি কুরুশ বুনতে জানি স্কুলের দৌলতে। তা সেটা দিয়ে ভাবলাম যে আজকে কিছু উল রয়েছে সেগুলো দিয়ে বানিয়ে নেব আরও একটা করে সোয়েটার ঠাকুরের। এই লাল আর হলুদ দিয়ে একটা বানাবো, আবার লাল আর সবুজ দিয়ে বানাবো, আর সবুজ আর হলুদ দিয়ে একটা বানাবো। তিন রকমের কালারই আমার রয়েছে, আরও অনেক কালার রয়েছে উলের। তা আপাতত এই তিনটে দিয়ে ভাবছি তিনটে সোয়েটার বানিয়ে নেবো ঠাকুরের। একটা কালার দিয়ে করলে কেমন যেন লাগছে দেখতে, সেজন্য আগে ওই যেগুলো পরে আছে ঠাকুর কয়েক বছর আগে বানিয়ে দিয়েছিলাম আমার, সেগুলোও আমি বানিয়েছি দুরকম কালার করে। তা চলো বানিয়ে ফেলি আর ফিরে আসবো একবারে রেডি করে তোমাদের কাছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলায় যে বসেছিলাম একটু সেলাই নিয়ে, এটা আমার কাছে একটা বিশাল বড় মানে কি বলবো আগাগোড়াই একটা নেশার জিনিস। তার মধ্যে সেটা যদি ঠাকুরের হয় তাহলে তো কোনো কথাই নেই। সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে সন্ধ্যাবেলার চা কর্ম সব যা যা ছিল কাজের সব কিছু করে টোরে এখন আবার বসলাম। একটা অবশ্য হয়ে গেছে, এই দেখো
একটা হয়ে গেছে, এখন এটাকে একটু ছাটকাট করতে হবে। ওই যে যে এই যে এই জিনিসগুলো, এগুলোকে ঠিকঠাক করে ঝুলমি লাগাবো, সেসব করবো। কিন্তু সেলাইটা হয়ে গেছে। এটা সব থেকে ছোট সাইজের যেটা সেইটা, এটা রাধা, রাধার বানালাম হলুদ আর লাল। এবার এটাকে ঘাগরার মতন বানাবো, তবে সেটা একটু পরে, আগে সবকটা একবারে ভাবছি সেলাই করে নেব। এটা হচ্ছে রাধার, খুব সুন্দর হয়েছে, দেখো, দেখলে বুঝতে পারবে। এই দেখো ভালো হয়েছে না? আর খুব তাড়াহুড়ো করে বানাচ্ছি, কেননা বানাতে গিয়ে যদি শীত চলে যায় তাহলে আর কি লাভ হলো। এটা এখানে বানালাম, আর এখন বানাচ্ছি যেটা, দাঁড়াও দেখাই, সুচটা কোথায় গেল, ঢুকে গেছে। এই যে আরেকটা শুরু করেছি জাস্ট, এই কাজকর্ম করে এসে, সন্ধ্যের কাজগুলো করে এসে, এই যে এতটা চওড়া করবো এটা, এটা বানাবো গ্রিন কালারটা দিয়ে, এটা দিয়ে ভালোই লাগবে বলো। রাধা হলো এবার, মানে রাধা that means Lakshmi ঠাকুরের হলো, এবার হবে হচ্ছে নারায়ণের। আমাদের যে শিলা, শিলা তো বলে না, আমাদের যে পেতলের ঠাকুর রয়েছেন, মানে আমার ঠাকুরদা শাশুড়ির সেই সময়কার এটা, হ্যাঁ সেই সময়কার ঠাকুর, সেই কারণেই এই ঠাকুরকে আমি এত বেশি মানে ভক্তি করি, শ্রদ্ধা করি এবং বিশ্বাস করি। যে কোনো কাজেই উনি আমাদেরকে খুব খুব আশীর্বাদ করেন, নাহলে এতগুলো বিপদ কাটিয়ে উঠতে পারতাম না। অনেক বড় বিপদ এসছে, বহু বারবার এসছে। তা চলো এটা বানিয়ে ফেলি, কৃষ্ণ ঠাকুরেরটা, that means নারায়ণেরটা বানিয়ে ফেলি। কৃষ্ণের দশাবতার তোমরা জানো সেটা। আর রাধারটা হয়ে গেছে, লক্ষ্মী ঠাকুরের যেটা সেটা হয়ে গেছে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমাদের না, জানি না এটার কারণ আমার শাশুড়িও বলতে পারেন না, আমাদের দুটো নারায়ণ আছে, দুটো মূর্তি নারায়ণ ঠাকুরের, তা সেই কারণেই দুজনের জন্যই বানাবো। তো ওটা আবার দেখি কোন কালারটা দিয়ে ভালো লাগছে বেশি। এটা সবুজ আর হলুদ দিয়ে বানাবো, ওটা লাল আর সবুজ দিয়ে বানালে কতটা ভালো লাগবে আমি জানি না, দেখি। তিনটে তিন কালারের করার ইচ্ছে রয়েছে, বলছিলাম আমি তোমাদের প্রথমে। তা এই করতে করতেই হয়তো আজকে অনেকটাই রাত হয়ে যাবে, রাতের রান্নার টাইমও চলে আসবে। আর মা বলছে যে তোর নেশা চাপলে আর কি, সেলাইয়ের নেশা চাপলে তোকে আর কোনো কাজে আটকানো যায় না। এটা আমার সত্যি কথাই একটা বিশাল বড় নেশা, বই পড়ারও যেমন একটা নেশা, এটারও তাই। তা চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ঠাকুরের জামা বানাতে বানাতে মনটা অনেকটা ভালো হয়ে গেল, আর কাজটাও এগিয়ে গেল। অনেকদিন পর সেলাই বসেছি, সেটাও ভালো লাগছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। যদি রাতের মধ্যেই তিনটে কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই ব্লগের শেষে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, না হলে কালকে করবো। ওকে, তাহলে সকলকে জানাই এখনই শুভরাত্রি। ঠান্ডায় সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।